শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী দুই দশমিক এক, শিরোনাম সেট ও ফাংশন। প্রশ্ন নং এগারো। কোন শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ফুটবল এবং পনেরো জন ক্রিকেট খেলা পছন্দ করে। দুটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা দশ জন। কতজন শিক্ষার্থী দুটি খেলাই পছন্দ করে না তা ব্যঞ্চিত্রে প্রকাশ করো। মনে করি মোট শিক্ষার্থীর সেট সমান এস। যারা ফুটবল পছন্দ করে তাদের সেট সমান এফ, যারা ক্রিকেট পছন্দ করে তাদের সেট সমান সি। তাহলে এন সেট অফ এস সমান তিরিশ, আবার এন সেট অফ এফ সমান বিশ, এন সেট অফ সি সমান পনেরো। এখানে দুটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা দশ জন। তাহলে N set of F intersection C সমান দশ জন। আবার কোনো খেলাই পছন্দ করে না এরূপ শিক্ষার্থীর সংখ্যা কত? এই ক্ষেত্রে N set of F union C whole prime সমান কত? আমরা জানি N set of F union C সমান N set of F plus N set of C minus N set of F intersection C. এখানে এন সেট অফ এফ এর মান twenty, N set of C এর মান fifteen, N set of F intersection C এর মান টেন। তাহলে দ্বিতীয় লাইন হলো twenty plus fifteen minus ten সমান টোয়েন্টি ফাইভ। সুতরাং N set of F union C whole prime সমান N set of S minus N set of F union C. এখানে এন সেট অফ এস এর মান thirty, N set of F union C এর মান টোয়েন্টি ফাইভ। এখানে থার্টি মাইনাস টোয়েন্টি ফাইভ সমান ফাইভ। তাহলে বলা যায় কোনো খেলাই পছন্দ করে না এরূপ শিক্ষার্থীর সংখ্যা পাঁচজন। এখন উপরের তথ্যগুলি ব্যঞ্চিত্রে নিম্নে প্রকাশ করা হলো। লক্ষ্য করো, উভয় খেলা পছন্দ করে এরূপ শিক্ষার্থী হলো দশ জন। তাহলে শুধু ফুটবল পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা বিশ বিয়োগ দশ সমান দশ জন। শুধু ক্রিকেট পছন্দ করে এরূপ শিক্ষার্থী হলো পনেরো বিয়োগ দশ সমান পাঁচ জন। তাহলে কোনো খেলাই পছন্দ করে না এরূপ শিক্ষার্থীর সংখ্যা তিরিশ বিয়োগ দশ যোগ দশ যোগ পাঁচ সমান পাঁচ জন। তাহলে বলা যায় কোনো খেলাই পছন্দ করে না এরূপ শিক্ষার্থীর সংখ্যা পাঁচ জন। ধন্যবাদ সকলকে।